গল্প কাননের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প অপরাহ্ন। রিকশাওয়ালাটাকে ইসাক সাহেবের পছন্দ হলো না। কেমন উদ্ধত ভাবভঙ্গি, ঘামে ভেজা চকচকে মুখ, ঘাড় পর্যন্ত লম্বা চুল, দেখেই মনে হচ্ছে এই নির্বিকার ভঙ্গিতে ট্রাকের সামনে রিক্সা নিয়ে চলে যাবে। লালবাতির দিকে ফিরেও তাকাবে না এবং ভাড়া নিয়ে গণ্ডগোল করবে। ভাড়া দিয়ে আমার তো তেড়িয়ে হয়ে বলবে, 7 টাকা ঠিক করে 5 টাকা দেন কেন? হ্যাঁ, অবশ্যই এই লোক এরকম নাও হতে পারে। মানুষের চেহারা দেখে তার মনের ভাব টের পাওয়া কঠিন কাজ। কিন্তু লোকটির চুল লম্বা, লম্বা চুল মানেই একটা ফ্যাশনের ব্যাপার। একজন রিক্সাওয়ালা যখন ফ্যাশন করে তখন বুঝতে হবে তার ভিতরে কোনো ঝামেলা আছে। ইসাক সাহেব বললেন, জিগাতলা কত নিবে? রিক্সাওয়ালা পিস করে তার ঠিক সামনেই থুতু ফেলে বলল, যা ন্যায্য ভাড়া হয় দিবেন। ন্যায্য ভাড়াটা কত শুনি? রিক্সাওয়ালা বিরক্ত মুখে তাকালো, কোনো উত্তর দিল না। পরিষ্কার বোঝা যাচ্ছে সে ঝামেলাটা করবে ন্যায্য ভাড়া নিয়ে। যখন তাকে ভাড়া দেওয়া হবে সে থমথমে গলায় বলবে, এটি কি দিলেন? এমন হয়েছে শুরু করবে যে চারিদিকে লোক জমে যাবে। ইসাক সাহেব কঠিন স্বরে বললেন, 5 টাকা দেব, যাবে? রিক্সাওয়ালা হ্যাঁ না কিছুই বলল না, পিস করে আবার থুতু ফেলল। মনে হচ্ছে তার যাবার ইচ্ছা নেই। আকাশে জুন মাসের রোদ ঝাঁঝা করছে। আগে এই রোদে রাস্তার পিচ গলে যেত, এখন গলে না। এরা বোধ হয় রাস্তায় নতুন ধরনের কোনো পিচ ব্যবহার করে। কি যাবে নাকি? উঠেন। 5 টাকা রাজি হওয়া একটা সন্দেহজনক ব্যাপার। এই কড়া রোদে ভাড়া 5 টাকার বেশি হওয়া উচিত, কিন্তু এই বেটা রাজি হয়ে গেল কেন? অন্য কোনো মতলব আছে নাকি? একবার তিনি গুলিস্তান থেকে নিউ মার্কেট যাবেন, রিক্সাওয়ালা 3 টাকা রাজি হয়ে গেল। রহস্যটা টের পেলেন কিছু দূর যাওয়ার পরে। রিক্সাওয়ালা বিরাট এক কাহিনী ফেঁদে বসল, যে কাহিনী বিশ্বাস করার কোনো প্রশ্নই ওঠে না। আজই নাকি তার মেয়ের বিয়ে, সন্ধ্যাবেলা বরযাত্রী আসবে, তাদের দুটো ডাল ভাত খাওয়াতে হবে, কিন্তু সেই পয়সা এখনও জোগাড় হয়নি, রিক্সা জমার টাকা উঠতে এখনও বাকি, ইত্যাদি ইত্যাদি, যত ফালতু কথা। তবু ইসাক সাহেব তাকে একটি চকচকে 10 টাকা নোট দিলেন এবং প্রতিজ্ঞা করলেন, এখন থেকে যারা কম ভাড়া যেতে চায় তাদের রিক্সায় উঠবেন না। এই বেটাও কম ভাড়া যেতে রাজি হয়েছে, এর কারণটা কি? ইসাক সাহেব মনে মনে গল্পের জন্য অপেক্ষা করতে লাগলেন, গল্পটা শুরু হবে কখন, কিন্তু শুরু হচ্ছে না। রিক্সাওয়ালা মাথা নিচু করে মাথায় বাবরি চুল হাওয়ায় উড়িয়ে এক মনে চালাচ্ছে। লোকটা হয়তো খারাপ নয়। ইসাক সাহেব বললেন, এই তোমার নাম কি? রিক্সাওয়ালা মাথা ঘুরালো, আমারে কন? হ্যাঁ। কি নাম? ইসাক। বলে কি, এর নাম ইসাক? ইসাক সাহেবের অস্বস্তি হতে লাগলো। যদিও অস্বস্তি বোধ করার কোনোই কারণ নেই, মুসলমানদের নামের সংখ্যা অল্প, অল্প কিছু নামই ঘুরে ফিরে আসে।
একবার এক বাড়িতে দাওয়াত খেতে গিয়ে দেখেন বাবুর্চির নাম ইসাক। এবং মজার ব্যাপার হচ্ছে সেই ইসাকের সঙ্গে তার চেহারারও খানিকটা মিল আছে। বড়ই অস্বস্তির ব্যাপার। অবশ্যই এই রিক্সাওয়ালার সঙ্গে তার কোনো মিল নেই। বাড়ি কোথায় তোমার? আমারে কন। হ্যাঁ, কোথায় তোমার বাড়ি? বাড়িঘর কিছু নাই। বাড়িঘর থাকলে কি রিক্সা চালাই? ঘুমাও কোথায়? রিক্সার ওপর তো নিশ্চয়ই ঘুমাও না। রিক্সাওয়ালা জবাব দিল না, ফিস করে থুতু ফেলল। এ বেটার থুতু ফেলার রোগ আছে, অসম্ভব রোদ। বেটা রিক্সা টানতে কষ্ট হচ্ছে। ইসাক সাহেবের অস্বস্তি বাড়তে লাগলো। অস্বস্তির কারণ কি এই দুজনের নামই এক? নামের প্রতি আমাদের কি অন্য ধরনের মমতা আছে? হয়তোবা। তোমার ছেলেপুলে আছে নাকি ইসাক মিয়া? আছে। কয়জন? দুই মাইয়া। কি সর্বনাশ, বলে কি এই লোক? তারও দুই মেয়ে, লোপা এবং ইন্দ্রাণী। তিনি দারুণ উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করলেন, এদের নাম কি? নাম দিয়ে কি করবেন? আহ, বলো না। একজনের নাম হইল গিয়া। বলতে বলতে সে রাস্তার পাশে হঠাৎ রিক্সা দাঁড় করিয়ে দিল। এই, কি হয়েছে? শরীরটা খারাপ, পেটে ব্যথা। নতুন ধরনের কোনো চাল নাকি? শরীর খারাপের অজুহাতে বাড়তি কিছু লাভের চেষ্টা? হয়তো এই রোদে তারা যেতে ইচ্ছে করছে না। ইসাক সাহেবকে এখনই নেমে যেতে হবে এবং পুরো 5 টাকাই দিতে হবে। বিচিত্র কিছু না, এরা হাড়ে হাড়ে বজ্জাত। ইসাক সাহেব একটা সিগারেট ধরিয়ে আর চোখে রিক্সাওয়ালার দিকে তাকিয়ে রইলেন। শরীর খারাপের কতটা ভান কতটা সত্যি এটা ধরতে চান। তিনি দেখলেন সে ফুটপাতে শুয়ে আছে, দুহাতে খামচি দিয়ে তার পেট ধরে রেখেছে। কোন রকম শব্দ বা চিৎকার করছে না, কাজেই সম্ভবত ভান নয়। ভান হলে উ আ করে লোক জমিয়ে ফেলত। এখানে কোনো লোকজন জমছে না। 5-6 বছর বয়সের একটি টোকাই শ্রেণীর বালিকা কৌতূহলী চোখে দেখছে। বালিকাটির মুখ হাসি হাসি, যেন সে খুব মজা পাচ্ছে। ইসাক সাহেব রিক্সা থেকে নামলেন। কি যন্ত্রণায় পড়া গেল। 5টা টাকা তার হাতে ধরিয়ে দিয়ে চলে যাবেন নাকি? এরকম হৃদয়হীন কোনো কাজ করা তার পক্ষে সম্ভব নয়। তোমার অসুবিধাটা কি? পেটে ব্যথা। এরকম আগেও হয়েছে? জি, হয়েছে। এমন অসুখ নিয়ে রিক্সা চালাও কেন? পাগল নাকি? রিক্সাওয়ালা লাল চোখে তাকালো। চোখ দুটি এখন লাল হয়েছে নাকি আগেই ছিল তা তিনি লক্ষ্য করেননি। সাহেব, আপনি আমার রিক্সাটা দেখবেন। গরিব মানুষ, রিক্সা চলে গেলে সর্বনাশ। রিক্সা যাবে কেন? সাহেব একটু দেখবেন, রিক্সাটা দেখবেন সাহেব, আপনার পায়ে ধরি। বলতে বলতে সত্যি সত্যি তার পায়ে ধরবার জন্য রিক্সাওয়ালা এগিয়ে আসতে চেষ্টা করলো। তিনি চমকে পিছনে সরে গেলেন। ঠিক তখন লোকটি এক গাদা রক্তবমি করল। ইসাক সাহেব কপালে ঘাম মুছে কাপা গলায় বললেন, এই এই ইসাক মিয়া।
সাব, আমার রিক্সা, আমার রিক্সা। দেখতে দেখতে চারিদিকে ভিড় জমল। মানুষের হৃদয় থেকে মমতা বোধহয় পুরোপুরি নিঃশেষিত হয়নি। দুটি যুবক ছেলে তাকে ধরাধরি করে বেবি ট্যাক্সিতে তুলল, নিয়ে যাবে পিজিতে। তার রিক্সার দায়িত্ব নিতে অনেককে আগ্রহী হয়ে দেখা গেল। ইসাক সাহেব কাউকে সে দায়িত্ব দিতে রাজি হলেন না। জুন মাসের প্রচণ্ড রোদে নিজে রিক্সা টেনে টেনে নিয়ে গেলেন সায়েন্স ল্যাবরেটরির পুলিশ ফাঁড়িতে। এমন বিপদেও মানুষ পড়ে, রিক্সা জমা দিয়ে যে বাসায় চলে যাবেন সে উপায় নেই। যেতে হবে পিজিতে। ইসাক মিয়াকে বলতে হবে রিক্সা জায়গা মতো আছে। সে সুস্থ হয়ে ফিরে এলে তার রিক্সা ফেরত পাবে। অথচ আজ তার সকাল সকাল বাসায় ফেরা দরকার। ইন্দ্রাণী দাঁত ব্যথা, 6টার সময় তাকে ডেন্টিস্টের কাছে নিয়ে যেতে হবে। মানুষের জন্মানোর অনেক যন্ত্রণা। ইসাক সাহেব পুলিশ ফাঁড়ি পর্যন্ত যেতেই ঘেমে নিয়ে উঠলেন। তার বড় বড় নিঃশ্বাস পড়তে লাগলো। খালি রিক্সা এত ভারী হয় তার ধারণা ছিল না। কৌতূহলী লোকজন দুপাশ থেকে তাকে দেখছে। ঢাকা শহরে মানুষের কৌতূহলের শেষ নেই। একটা গর্ত খুঁড়ে রাখলেও চারিদিকে ভিড় জমে যায়। কর্মহীন লোকজন গভীর আগ্রহে গর্তের দিকে তাকিয়ে থাকে, যেন এই মুহূর্তে গর্তের ভেতর থেকে অদ্ভুত কোনো জন্তু লাফিয়ে বের হবে। ইসাক সাহেবের পানির পিপাসা পেয়ে গেল। বুক খা খা করতে লাগলো। কি যন্ত্রণা! পরিচিত কেউ না দেখলে বাঁচা যায়। চেনা জানা কারোর সঙ্গে দেখা হলে খুব কম করে হলেও 1 লক্ষ প্রশ্নের জবাব দিতে হবে। অফিসের নিজামুদ্দিনের সঙ্গে দেখা যদি হয়, সে নির্ঘাত বলবে, আপনি অফ টাইম রিক্সা চালান, তা তো জানতাম না, হা হা। এখন থেকে আজিমপুর যেতে কত নেবেন? নিজামুদ্দিনের স্বভাবই হচ্ছে বদরসিকতা করা, ছোট লোক কোথাকার। ইসাক সাহেব পিস করে থুতু ফেললেন এবং দারুণ চমকে উঠলেন। তিনিও রিক্সাওয়ালার মতো থুতু ফেলতে শুরু করছেন। কি সর্বনাশের কথা! পিজিতে ইসাক মিয়াকে খুঁজে বের করতে দেরি হলো না। ইমার্জেন্সিতে একটি বেঞ্চের উপর তাকে শুইয়ে রাখা হয়েছে। মাথার উপর একটা ফ্যান। ফ্যান প্রবল বেগে ঘুরছে এবং বাতাসে ইসাক মিয়া লম্বা চুল উঠছে। দীর্ঘ সময় তিনি তার পাশে দাঁড়িয়ে রইলেন। তারপর গেলেন অল্প বয়সী এক ডাক্তারের কাছে। ডাক্তার ছেলেটি ক্লান্ত এবং কোনো কিছু নিয়ে খুবই চিন্তিত। তার বিরক্ত মুখের দিকে তাকিয়ে কথা বলতে ইচ্ছে করছে না। তবু তিনি বললেন, ওই রিক্সাওয়ালা কখন মারা গেছে? ডাক্তার ছেলেটি ঠান্ডা গলায় বলল, জানি না কখন। ওর রিক্সাটি আমি থানায় দিয়েছি। এখন কি করব? কাকে খবর দিব? আমাকে এসব বলছেন কেন? তিনি বারান্দায় সরে এলেন। মিনিট দশেক দাঁড়িয়ে রইলেন একা একা। রোদ মরে আসছে, আকাশে মেঘ। তিনি হাসপাতাল থেকে বের হয়ে ঠান্ডা এক বোতল পেপসি খেলেন। 6টা বাজতে দেরি নেই। ইন্দ্রাণীকে ডেন্টিস্টের কাছে নিতে হবে। তিনি একটা রিক্সায় উঠে পড়লেন।
রিকশাওয়ালাটির বয়স খুবই কম, উৎসাহ বেশি। সে রিক্সা নিয়ে ছুটছে, অকারণে বেল বাজাচ্ছে। খুব কায়দা করে সে দুটো রিক্সাকে ওভারটেক করে দাঁত বের করে হাসল। ইসাক সাহেব মৃদুস্বরে বললেন, নাম কি তোমার? শামসু। ইসাক সাহেব কোমল স্বরে বললেন, তুমি কেমন আছো শামসু? শামসু অবাক হয়ে পেছনে তাকালো। কোনো জবাব না দিয়ে দ্রুত প্যাডেল চাপতে লাগলো। সামনে ট্রাফিক সিগন্যাল, অনেকক্ষণ সবুজ বাতি জ্বলছে। ওটি লাল হবার আগেই তাকে পার হয়ে যেতে হবে। যাত্রীদের আজে বাজে প্রশ্নের জবাব দেবার তার সময় নেই। এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প অপরাহ্ন। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, ধন্যবাদ।